শিরোনাম: বাংলাদেশে সরকার পতনের দাবিতে বিক্ষোভে উত্তাল দেশ। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। বাংলাদেশে সরকার পতনের দাবিতে উত্তাল পরিস্থিতি। বাংলাদেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা তীব্র আকার ধারণ করেছে। বিরোধী দল বিএনপি ও তাদের সমর্থকরা সরকার পতনের দাবিতে দেশজুড়ে বিক্ষোভ, মিছিল ও সমাবেশ চালিয়ে যাচ্ছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে বিভিন্ন বিভাগীয় শহরেও প্রতিবাদ কর্মসূচি দেখা যাচ্ছে। সরকারবিরোধী আন্দোলনকারীদের দাবি, বর্তমান সরকার জনগণের ভোটাধিকার হরণ করেছে এবং স্বৈরাচারীভাবে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। অন্যদিকে সরকারপক্ষ দাবি করছে, তারা সংবিধান অনুযায়ী দেশ পরিচালনা করছে এবং বিরোধীদের উস্কানিমূলক কর্মকাণ্ড অরাজকতা সৃষ্টি করছে। সরকারের অবস্থান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধী দলের এসব আন্দোলনকে ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়েছে। তিনি জানিয়েছেন, দেশের উন্নয়ন ও স্থিতিশীলতা বিনষ্ট করতে একটি মহল বিদেশি চক্রান্তের সাথে মিলে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। বিএনপির বক্তব্যে বিএনপি নেতারা বলছেন, বর্তমান সরকার জনগণের সমর্থন হারিয়েছে এবং ক্ষমতায় থাকার নৈতিক অধিকার নেই। তারা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে রাস্তায় নেমেছেন এবং আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। জনসাধারণের প্রতিক্রিয়া। রাজনৈতিক এই অস্থিরতায় সাধারণ মানুষ উদ্বিগ্ন। একদিকে নিত্যপ্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি, অন্যদিকে রাজনৈতিক অস্থিতিশীলতা, সব মিলিয়ে জনজীবনে দুর্ভোগ বেড়েছে। পরিস্থিতি কোনো দিকে মোড় নেয় তা নির্ভর করবে আগামী কয়েকদিনের রাজনৈতিক ঘটনা প্রবাহের ওপর। দেশবাসী অপেক্ষা করছে এই অস্থিরতার অবসান কবে হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া কিভাবে পুনঃপ্রতিষ্ঠিত হবে। update news বড, সত্যের সন্ধানে। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারে। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।